আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে নির্জন জায়গাগুলোতেও লুকিয়ে আছে অবিশ্বাস্য সৌন্দর্য আর রহস্য? হ্যাঁ, কথা বলছি মরুভূমি নিয়ে। মরুভূমি মানে শুধু বালি আর তপ্ত রোদ নয়, এর ভিতরে লুকিয়ে আছে জীবনের অসাধারণ কাহিনী। সাহারা মরুভূমি, যা প্রায় একটি দেশের মতো বিশাল, দিনে ভয়ঙ্কর গরম আর রাতে হাড় কাঁপানো ঠান্ডা, এই বৈপরীত্য একে করে তুলেছে অনন্য। কিন্তু অবাক করা বিষয় হলে মরুভূমিতে শুধু মৃত্যু আর শূন্যতাই নেই, এখানে জন্ম নেয় টিকে থাকার লড়াইয়ের সেরা উদাহরণ। অল্প একটু পানি দিয়েই টিকে থাকতে পারে ক্যাকটাস গাছ। আর উট, যাকে বলা হয় মরুভূমির জাহাজ, সে দিনের পর দিন পানি ছাড়াই বেঁচে থাকতে পারে। মরুভূমির আকাশও জাদুকরী। দূষণ আর কোলাহল থেকে দূরে থাকার কারণে রাতের আকাশ এখানে এত পরিষ্কার যে লাখ লাখ তারা যেন হাত বাড়ালেই ধরা যায়। অনেক ভ্রমণকারী বলেন, মরুভূমির নীরব রাত হলো জীবনের সবচেয়ে গভীর মুহূর্তগুলোর একটি। মরুভূমি আমাদের শেখায়, সবচেয়ে কঠিন পরিবেশেও জীবন তার পথ খুঁজে নেয়। তাই মরুভূমি শুধু ভয় আর শূন্যতার প্রতীক নয়, বরং শক্তি, ধৈর্য আর রহস্যময় সৌন্দর্যের প্রতীক। আপনি কি কখনো মরুভূমির রাতের আকাশ দেখার স্বপ্ন দেখেছেন?